যদি কিছু শুরু করতে হয়, কালকে নয়, আজ থেকেই করো। যারা হার মানেনি, বারবার ভাঙলেও চলার পথে এগিয়ে গেছে, তারাই জীবনের সফলতা পেয়েছে। ভালো থাকবো আরও ভালো রাখবো, এই দুটো শব্দ জীবনে তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। লোকে যাই বলুক তাদের বলতে দাও, তুমি তোমার কাজ করে যাও, একদিন তুমি তোমার কাজে সফল হবে, এই লোকটা নয়। এগিয়ে যাও, চলার পথে কখনো থেমে থেকো না, চলতে চলতে একদিন তুমি ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণের সাহস খুব কম মানুষেরই থাকে। জীবনকে তুমি যেমনভাবে পরিচালনা করবে, জীবন তোমাকে তেমনটাই ফিরিয়ে দেবে। না, আমি হারতে শিখিনি, এটি যদি সবসময় মনে রাখো, তোমাকে কেউ হারাতে পারবে না। মনে রাখবে, তুমি চলার পথে যত কঠিন বাধা পাবে, ততই তাড়াতাড়ি সফলতার দোরগোড়ায় পৌঁছাবে। যারা আপনাকে নিয়ে ঠাট্টা করে তাদের কথা ভাববেন, যখন আপনি জীবনে বড় কিছু করবেন তখন তারাই আপনার দিকে তাকিয়ে হাততালি দেবে। ভালো রাখতে শিখো, দেখবে অন্যের ভালো তুমি নিজের সুখ খুঁজে পাবে। মনে রাখবে, তোমার চলার পথে যত কঠিন বাধা তুমি পাবে, ততই জীবনে উপরে উঠবে। আমি কখনো ব্যর্থ হইনি, আমি সফলতার কয়েক ধাপ এগিয়েছি মাত্র। একজন সফল ব্যক্তির সফলতার কারণ একটাই, সে অনেক পরিশ্রম করেছে। পরিশ্রমের কোনো বিকল্প হয় না। কখনোই অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করো না। মনে রাখবে, তোমার জন্ম হয়েছে পৃথিবীতে তুমি হয় তাই যা তুমি পারবে তা কেউ পারবে না। জীবনে সফল হতে গেলে ব্যর্থতা আসবে, যেদিন ব্যর্থতাকে জিততে শিখে যাবে সেদিনই তুমি সফল হয়ে যাবে। আপনি যা চান তার জন্য কঠোর পরিশ্রম করুন, কারণ এটি লড়াই ছাড়া আপনার কাছে আসবে না। ছেড়ে যাবে না বলা মানুষগুলো আগে তোমার ছেড়ে যাবে, তাই সেটি ভেবেই কারোর সাথে সম্পর্ক করুন। কেউ আপনাকে কৃতিত্ব দেয় না বলে কখনোই নিজের সেরা কাজ বন্ধ করবেন না। আজ তোমার কাছে অর্থের অভাব, তুমি ভাবছো অর্থ হলে হয়তো তুমি সুখী হয়ে যাবে, কিন্তু না, তোমার যা আছে সেইটুকুতে যেই দিন খুশি থাকতে শিখে যাবে সেদিনই তুমি সুখী হবে। বেশিরভাগ লোকেরা সুযোগটি হাতছাড়া করেন, কারণ এটি সামগ্রিক পোশাক পরে এবং কাজের মতো দেখায়। খারাপ সময় জীবনে আসবেই, কিন্তু অপেক্ষা করতে শিখে গেলে ভালো সময় তোমার জীবনে আসবেই। নিঃশব্দে কঠোর পরিশ্রম করুন, আপনার সাফল্য যেন আওয়াজ হয়। জীবনে কখনো আশা ছেড়ো না, মনে রাখবে আজ না হয় কাল তুমি জিতবেই। যদি সুযোগটি নক না করে তবে একটি দরজা তৈরি করুন। যদি কাউকে ভালোবাসি বলতে হয় বলে দাও, নয়তো অন্য কেউ তোমার সুযোগটা হাতছাড়া করে দেবে। যদি আপনি বিশ্বাস করেন এটি কার্যকর হয় তবে আপনি সুযোগগুলি দেখতে পাবেন। যদি আপনি বিশ্বাস করেন না যে এটি কার্যকর হবে তবে আপনি বাধাগুলি দেখতে পাবেন। কাজ ভেঙে গেলে যেমন আর জোড়া লাগে না, ঠিক তেমনি কিছু সম্পর্ক কখনো জোড়া লাগে না। কঠিন দিনগুলো আপনাকে আরও শক্তিশালী করে তোলে। যদি কাউকে ভুলে যেতেই হয় ভুলে যাও, কিন্তু ভুলে যাওয়ার জন্য মনে রেখো না। এটি কত আশ্চর্যজনক যে বিশ্বের উন্নতি করতে শুরু করার আগে কারো এক মুহূর্ত অপেক্ষা করা উচিত নয়। সময়টা আজ হয়তো খারাপ, চেষ্টা করো, ভালো কাজ করো, একদিন তোমারও ঠিক সময় আসবে। যারা অপেক্ষা করেন তাদের কাছে জিনিসগুলি আসতে পারে, তবে কেবল যারা হুড়োহুড়ি করে তারাই কেবল জিনিসগুলি রেখে যায়। নিজের ভালো যদি তুমি নিজে না বুঝতে পারো তাহলে দুনিয়ার কেউ তোমায় বোঝাতে পারবে না। সুখ তৈরির মতো কিচ্ছু নয়, এটা আপনার নিজের কর্ম থেকে আসে।
জন্ম হোক যথাযথতা, কর্ম হোক ভালো। তোমায় ছেড়ে যারা ভালো আছে, তুমিও তাদের ছেড়ে ভালো থাকতে শিখো, এতে তোমার ভালো হবে। আপনাকে ভয় দেখায় এমন একটি কাজ প্রতিদিন করুন। জীবনের এই চলার পথে দেখবে কত মানুষ আসবে যাবে, কিন্তু খুব কম মানুষই শেষ সময় তোমার পাশে থাকবে। লোকেরা যদি সন্দেহ করে যে আপনি কত দূর যেতে পারেন, তবে এত দূর যান যে আপনি তাদের আর শুনতে পাচ্ছেন না। কখনো হাল ছাড়বেন না, এমন ব্যক্তিকে পরাজিত করা শক্ত। আমাদের যদি স্বপ্নগুলি অনুসরণ করার সাহস হয়, তবে আমাদের সমস্ত স্বপ্ন সত্য হতে পারে। তুমি কাল যা করেছিলে আজও যদি সেই একই কাজ করো, তবে তুমি যেইখানে আছো সেখানে থেকে যাবে। যদি কিছু করতে হয়, রোজ নতুন কিছু করার চেষ্টা করো। হ্যাঁ, স্বপ্ন দেখুন, রোজ স্বপ্ন দেখুন, আর সকালে উঠে সেই স্বপ্ন সত্যি করার জন্য প্রাণপণ চেষ্টা করুন। যদি তুমি অপেক্ষা করতে পারো, তবে একদিন ঠিক দেখবে তোমার ভালো সময় আসবে। আপনি হয়তো জানেন না, আজ সে পয়সার পিছনে দৌড়ে সবচাইতে সুখী। জীবনে বড় কিছু হতে গেলে যত লাগে এমনটা না, দেখতে হয় স্বপ্ন, আর মনে থাকতে হয় সে স্বপ্ন সত্যি করার ক্ষমতা। দূর থেকে মার্সিডিজ গাড়ি নিয়ে তাকে আসতে দেখে ভাবছেন সে সুখী। তোমার এগিয়ে যাওয়ার পথে সেই মানুষটিকে তোমার সাথে নাও, যে তোমার কিছু না থাকলে তোমায় ছেড়ে যাবে না কখনোই। যদি চিন্তা করতে হয় বড় চিন্তা করুন, কারণ চিন্তা যদি বড় করেন তবে ঠিক কিছু না কিছু আপনি করে নেবেন, আর যদি চিন্তা ছোট করেন আপনার কাজটিও ছোটই হবে। সাফল্য ব্যর্থতা দুটোই একে অন্যের প্রতিরূপ, কখনোই একটা ছাড়া আরেকটা পাওয়া সম্ভব না। অন্যের সাথে তুলনা করে আপনি সফল বা অসফল বিচার করতে যাবেন না। আপনার যেটুকু আছে সেইটুকু নিয়ে যখন আপনি খুশি থাকতে শিখে যাবেন, ঠিক তখনই আপনি জীবনে সফল হবেন। আগে জীবনের লক্ষ্য স্থির করো, বাকিটা এমনিতেই হয়ে যাবে। চিন্তা মনে করো, কাজ বাস্তবে করো। লড়াই করতে শিখো, লড়াই না করলে কখনো জয়ী হওয়া যায় না। সফলতা সহজ সূত্র জানতে চাও? ইচ্ছা। মায়া কাটানো শেখো, কারণ তোমার এগিয়ে যাওয়ার পথে একমাত্র এগুলি বাধা হতে পারে। সাফল্য একবারই পাওয়া যায় না, এর জন্য চেষ্টা করতে হয়, রোজ কষ্ট করতে হয়, তবেই সফলতা আসবে। সহজে কোনো কিছু হয় না। যদি নিজের জীবনে বড় কিছু করতে হয় তবে তোমাকে কষ্ট করতে হবে। চিন্তা করতে শিখুন, কখনো সময় পেলে একটু নিজেকে নিয়ে ভাবুন। যতই স্বপ্ন দেখো না কেন, মনে রাখবে স্বপ্ন সত্যি তোমাকেই করতে হবে। বাড়ির লোক কি আপনাকে বলছে তোমার দ্বারা কিচ্ছু হবে না? ভুলে যাও তাদের কথা। আমি জানি তুমি পারবে, তুমি ছাড়া আর কেউ পারবে না।